আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. আশা করছি কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলে অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটো ও আলু দিয়ে বেলে মাছ চচ্চড়ি। এটি খেতে ভীষণ মজা। যারা নতুন রাঁধুনি এবং প্রবাসে ভাই ও বোনেরা আছেন তারা অনেক বেশি উপকৃত হবেন। আশা করব আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন, এই তো এখানে আমি পাঁচশো গ্রাম বেলে মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। আর এখানে নিয়েছি বড় সাইজের একটি আলু কুচো করে, যে পাত্রে রান্না করব সে পাত্রে নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে এক কাপ পরিমাণ কুচনো পেঁয়াজ আর পাঁচ ছয়টি কাঁচামরিচ, এক চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর এখানে উঁচু উঁচু করে আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি দেড় চা চামচ। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন, তবে এই রান্নাটি ঝাল করে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, এক চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, অর্থাৎ এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে এই রান্নাটি করব। আর হাতে মাখানো রান্নার স্বাদ কিন্তু এমনিতেও অনেক বেশি। আর আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। মাছ, বড় বড় মাছ মাংসকে হার মানায় এই রান্নাটি। অনায়াসে এক প্লেট ভাত মানে ফুরিয়ে যায়। তো এই রান্নাটা এতটা মজার হয়। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই তো আমি ভালোভাবে কচলিয়ে কচলিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এটা মাখানো হয়ে গিয়েছে, কারণ রান্নার স্বাদ তখনই আসে পরিপূর্ণতা যখন ভালোভাবে মাখানো হয়। তো এবার স্ক্রিনে দেখানো সেই মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি, কারণ এই রান্নাটা হাতে মাখিয়েই হবে, তো যার জন্য এইভাবে মাখিয়ে নিলাম। আমার চ্যানেলে যেসব নতুন আপু ও ভাইয়ারা আছেন এবং ভিজিট করছেন, প্লিজ আমার ভিডিওটি টেনে টেনে না সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমাকে বন্ধু করে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই তো তারপরে আমি স্টেপ বাই স্টেপ এখন কাঁচা টমেটো দিয়ে দিলাম। দিয়ে মাখিয়ে ভালোভাবে চারপাশ আমি সমান করে দিচ্ছি, যেন যখন রান্না হবে রান্নাটা যেন চারপাশে ভালোভাবে সমানভাবে হয়। এবার আমি হাত ধোয়া পানি দিচ্ছি, আর অর্থাৎ এখানে আমি এক কাপ পরিমাণের পানি দিয়েছি। আর টমেটো থেকেও কিন্তু পানিটা ছাড়বে, তো যার জন্য একটু বুঝে শুনে পানিটা দিবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেমটি জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে দিয়ে রান্না করব। এরপর আমি চুলার ফ্লেমটি মিডিয়ামে রেখে আমি রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এবার আমি রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন এবং লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। এইদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে প্রায়। আমি বিশ মিনিট পরে ফিরে এলাম। এই তো ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখলেই বুঝতে পারবেন কতটা মজাদার হয়েছে। তো বেলে মাছটা যেহেতু একটু সফট টাইপের, তাই নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, তাই আমি ফ্রাই প্যানে হাতল ধরে আমি নেড়ে দিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু এই রান্নাটা আরও বেশি মজার হয়। তবে যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই আরও পাঁচ মিনিট রান্না করে নিব। তো আশা করব আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। এই তো বেলে মাছ চচ্চড়ি ডান। আর কাঁচা টমেটো ও আলু দিয়ে এই বেলে মাছ চচ্চড়ি চেষ্টা করেছি খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।